হাজব্যান্ড আমাকে রেখে বিয়ে করে ফেলছে। আমার দুইটা বাচ্চা, এখন বাচ্চা কাচ্চা সে নিয়ে নিছে। বাচ্চা এখন আছে ওর বাবার আন্ডারে, বাবার কাছে আছে, বাবা বাচ্চাদের দেখাশোনা করে। আমি তো যে বাচ্চা রেখে কী করবো না, আমি নিজে চলতে পারি না, আমি নিজে কাপড় বেচে ভাত খাই, বুঝছেন? এখন আমি নিজে কাপড় বেচে ভাত খাই, আমি চাই না আমার কষ্টের লাইফের সাথে আমার বাচ্চারা জড়াক। আমার সন্তান যদি হয়ে থাকে একদিন আমার কাছে ঠিকই আসবে।
দর্শক শ্রোতা, আমি আসছি পল্লবী থানার অধীনে একটি কাপড়ের মার্কেটে। এখানে আসছি আমি এখন কথা বলবো হেলেনার সাথে। ওনার আসলে প্রথম হাজবেন্ড ছিলেন রাফু, উনি তাকে আসলে কেন তার সাথে ছাড়াছাড়ি হওয়ার পর আবার বিয়ে করেছেন। উনি দুই সন্তানের জননী, উনি তারপরে বিয়ে করলো হারুনের সাথে। তারপরেও উনি আসলে ফুটপাতে কেন এই কোটিপতির স্ত্রী কাপড় বিক্রি করে, আমরা তাই জানবো। সঙ্গেই থাকুন, আসলে কেন সে কাপড় বিক্রি করে আমরা তার সাথে কথা বলবো। দর্শক, আপনি কোটিপতির স্ত্রী হয়ে কেন আসলে ফুটপাতে আজকে কাপড় বিক্রি করতে হচ্ছে, এটার কারণ কি বা এটা নিয়ে?
ভাইয়া আসলে কোটিপতি আর বড় লোক গরিব কোনো কথা নাই, যারা বাইকে যা আছে তাই হবে। একসময় ছিলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ারে বলছিলাম, বিমানে বিমানে ঘুরছি, ঢাকাতে টু চিটাগং, চিটাগংতে টু ঢাকাতে আসি, হোটেল সাইমনে ছিলাম, হোটেল কক্সটুডে ছিলাম। আজকে কষ্ট করে খাচ্ছি ভাই, কি করব? হাজব্যান্ড আমাকে রেখে বিয়ে করে ফেলছে। আমার দুইটা বাচ্চা, এখন বাচ্চা কাচ্চা সে নিয়ে নিছে। বাচ্চা এখন আছে ওর বাবার আন্ডারে, বাবার কাছে আছে, বাবা বাচ্চাদের দেখাশোনা করে। আমি তো যে বাচ্চা রেখে কী করবো না, আমি নিজে চলতে পারি না, আমি নিজে কাপড় বেচে ভাত খাই, বুঝছেন? এখন আমি নিজে কাপড় বেচে ভাত খাই, আমি চাই না আমার কষ্টের লাইফের সাথে আমার বাচ্চারা জড়াক। আমার সন্তান যদি হয়ে থাকে একদিন আমার কাছে ঠিকই আসবে। বড় মেয়ের বয়স আমার 13 বছর বয়স, ক্লাস 8-এ পড়ে। ওর বাবা নিয়ে গেছে, ছেলে মেয়ের খোঁজখবর নেয়, টাকা পয়সা দেয়। এখন আমি যদি নিজে চলতে পারি না ভাই, আমি সন্তান কিভাবে মানুষ করবো বলেন? আর আমার ছেলে মেয়ে তো বড় লোকের ছেলে মেয়ে, আমার দিকটা বুঝেন না। আমিও বড় লোকের বউ ছিলাম, আজকে আমার কপালে ভাগ্য। যাই হোক ভাই, আল্লাহ আমাকে কষ্ট দিয়ে পরীক্ষা করতেছে। আমি খারাপ কাজ করি না, চুরি করি না, কারো পকেট মারি না, আমি কর্ম করে খাই। এখানে আমি 2.5 বছর ধরে আমি আজকে কর্ম করে খাচ্ছি, সবাই জানে।
আসলে আপনিও তো পরবর্তীতে দেখলাম যে আরেকটা বিয়ে করেছেন, বা ওই স্বামীকে নিয়ে আসলে কতটুকু হ্যাপি ছিলেন, বা এটা নিয়ে যদি একটু।
না, আমি পরবর্তীতে বিয়ে করছিলাম একটু সুখের জন্যে, মনে করছিলাম দুইটা ডাইল ভাত খাবো, আমার আর রাস্তায় কাপড় বেচতে হবে না। এখন এই ছেলেও দেখে আমাকে টর্চিং করে, টাকা পয়সা চাই, যে গত পরশু দিনের আগের দিনও আমাকে ভেবে মারছে, দেখছেন? এখন আমি কাকে বিয়ে করব, কার কাছে যাব বলেন?
আপনাকে পরশুদিন আগে মারলো কেন? ওনার সাথে কি থাকতেছেন এখন?
না, ওনার সাথে ছিলাম, পরে উনি টাকা পয়সা চাই, দেখেন আসলে স্পট, উনি টাকা পয়সা চাই। এই পর্যন্ত আমার কাছ থেকে উনি 3 লাখ টাকা নিচ্ছে। হ্যাঁ, 3 লাখ টাকা নিচ্ছে। এখন আমি বলছি টাকা পয়সা দে। এখন যে ছেলেরা বিয়ের জন্য আসে তারাই বলে টাকা দেন, আর নাহলে স্বর্ণ টর্ণ দেন। আর আমার সন্তানকে যে আপন করে নিতে পারবে না, আমি তো তাকে আমি আপন করে কিভাবে নিব?
শুনেন একটা কথা কি, সৎমা কোনোদিন মা হয় না, আর মার হাজবেন্ড কখনো বাবা হয় না। এখন এই ছেলেটাকে গরিব ছিল, সফটওয়্যার ইঞ্জিনিয়ারের ওয়াইফ ছিলাম, এখন গরিবের বউ ছিলাম, তারপরে গরিবের বউ হইয়া থাকতে চাইছিলাম, কিন্তু এটা আমার ভাগ্যে হয় নাই। এখন এই ছেলেও লুবি, টাকা পয়সা চাই, অত্যাচার করে। এখন আমি আবার একা হয়ে গেছি, সেপারেশন হয়ে গেছি। এই ছেলেকে আমি ডিভোর্স দিই নাই, ইভেন আমি এখন একা হয়ে গেছি ভাই। এখন আমি 2.5 মাস এখানে দোকান করি নাই, এই ঈদে বন্ধ ছিল, আমি 2.5 মাস দোকান করি নাই। ভাইয়ারাও সবাই জানে আমি রোজার ঈদে দোকান করছিলাম, 2.5 মাস আর করতে পারি নাই। এই ইভেন এই কালকে পরশু দিন আইছিলাম আর এই আজকে আইলাম।
আমরা যতটুকু জানতে পারলাম কোটিপতি হাজবেন্ড আসলে ছেড়ে তার সাথে আসলে ছাড়াছাড়ির পরে এখন দোকান করলেন, তারপরে আবার একজন রিক্সাওয়ালাকে বিয়ে করার কারণ কি ছিল?
কোনো রিক্সাওয়ালা না, না জানি না কারণ ব্যাপারে মন্তব্য করা ঠিক না। ওনাকে আমি গাড়ি কিনে দিয়েছিলাম, অটো আমি কিনে দিয়েছিলাম।
অটো গাড়ি চালক।
আমি না, উনি অটো গাড়ি চালক না, উনি মার্কেটিংয়ে জব করতো। ওইখানে একটা মার্ডার হওয়ার পরে মিরপুরে পলাইয়া চলে আসছে। আপনার শুনলাম উনি আবার বলে কি, দেখো সাক্ষী হওয়া ভালো, আসামি হওয়া ভালো না, বুঝছেন ভাইয়া? পরে উনি চলে আসছিল, আসার পরে আমার লগে ওনার লগে ইন্ট্রোডিউস হয়েছে, পরিচয় হওয়ার পরে ইভেন আমি তাকে বিয়ে করেছি, ভালো লাগছে বিয়ে করছি, সংসারও করছি 1 বছর। এখন এই ছেলে খালি মাইদুর করে, এই জন্য আমি আলাদা হয়ে গেছি, আর কোনো কিছু না।
আপনি কি এগুলি করে আসলে সংসার জীবিকা নির্বাহ করেন নাকি?
আমি এগুলো করেই এখন ভাই, আমি কর্মের আসল কোনোটা লজ্জা নাই ভাই। আমি তো চুরি করছি না, আমি কারো পকেট খাচ্ছি না, আমি কর্ম করে খাচ্ছি। আমি এটাকে সেলুট জানাই। আর আল্লাহ আমাকে পরীক্ষা করতেছে বারবার। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে আল্লাহ কষ্ট দিয়ে পরীক্ষা করে। আমার কত ধৈর্য। এই যে আমি সকালে কামরাঙ্গীচর গেছি, গিয়ে কাপড় আনছি, এখন আমি আসছি 2-3 হাজার টাকা বেচছি। এখান থেকে যদি আল্লাহ আমাকে কিছু দেয়, আমার ছেলে মেয়েকে দিব, আমি চলবো। কিন্তু আমি কোনোদিন খারাপ কিছু করতে চাই না ভাই। আমি যতদিন বেঁচে থাকি আল্লাহ যেন আমার হালাল টাকা খাওয়াই। আমার হালাল টাকার মধ্যে বরকত আছে ভাইয়া। আমার মতন মানুষ আজকে কেন রাস্তায় আসবে? আমার গায়ের রংটা কি খারাপ না আমার চেহারাটা খারাপ? আমি কি বাসায় কিছু করতে পারি না? কিন্তু আমার এসব করার কোনো ইচ্ছা নাই। আমাকে এখানে কত মানুষ কত কথা বলে, আমার কিচ্ছু যায় আসে না ভাইয়া। কেন নিজে ভালো জগৎ ভালো, নিজে খারাপ জগৎ খারাপ। কে কি বললো না বললো আমার কিচ্ছু আসে যায় না। আমি কর্ম করে খাচ্ছি, কর্মের কোনোটাই লজ্জা নাই। আমি আজকে বিমানে ঘুরছি, আমি বিমানে বিমানে ঘুরছি, আমি কি জানি আমার ভাগ্যে কপালে কষ্ট ছিল? এটা আল্লাহর সব পরীক্ষা ভাইয়া। আল্লাহ বড় লোকরে গরিব বানায়, বড় লোকরে ও বানায়, কোনো লাভ নাই ভাই, বুঝছেন? বইলে লাভ নাই।
তার মানে কি আপনি বিয়ে আর করবেন না?
বিয়ে আর তো করবোই না, বিয়ে করবো কেন? একলা জীবন অনেক ভালো ভাইয়া, নিজে কামাই করে খাবো। হাজবেন্ড দিয়ে আমি কি করবো? হাজবেন্ড দিয়ে তো আমার কোনো দরকার নাই। হাজবেন্ড কেন বিয়ে কেন করে? যেন রাত শেষে হাজবেন্ডের বুকে মাথা রেখে ঘুমাইতে পারি। সেই হাজবেন্ড যদি টাকা পয়সার জন্য অত্যাচার করে, এখান থেকে টাকা নিয়ে যাবো, ছিনিয়ে নিয়ে যাই, ওই হাজবেন্ড তো আমার দরকার নাই। যে হাজবেন্ড দুইটা আমাকে ডাইল ভাত দিবে না, টাকা পয়সা দিবে না, খাওয়ান খরচ দিবে না, আমার লাভ কি? কোনো লাভ নাই ভাইয়া।
আচ্ছা আপা, আপনি তো আসলে আদরের দুইটা সন্তান ছিল, তারা এখন কোথায় আছে?
ওরা আছে ওর বাবার কাছে, যে ওর বাবা মানে খালি বলতো তুমি বুরকা পরে মুখ ডাইকে চল ভাই, যে এটা ওর বাবার ছবি, ওই যাকে বিয়ে করেছে, এই যে এই মহিলা, হ্যাঁ এটা ওর বাবার ছবি। এখন যারা বিয়ে করছে, মানে আমি তো ওর মন মতন চলতে পারি নাই, ও খালি কই তো বুরকা পরে মুখ ডেকে চলবে। এখন সে মডেলিং বিয়ে করছে, এই যে মহিলার বিয়ে করছে, বাচ্চার বাবা। আর এখন আমার লাইফটা নষ্ট করে দিছে এই মহিলার কারণে, বুঝছেন?
সামনে
আমার লাগে এটা ভালোবাসা ছবি বিয়ে করছিলাম, এই যে হ্যাঁ এটা ওর সাথে আমার ছবি এটা। তারপর আমি তাকে রেসপেক্ট করি, সে আমার সন্তানের বাবা, আমি কখনো অভিশাপ দিই না, সে ভালো থাকুক, সুস্থ থাকুক ভাইয়া। তো মাইজা আজকে আমি বিমানে ঘুরছি, আমি হোটেল সাইমনে ছিলাম, হোটেল কক্স টুডে ছিলাম। আমি বললাম না ঢাকা তো টু চিটাগং, চিটাগং তো টু ঢাকা, আমি বড় বড় হোটেলে ছিলাম। আমি 50,000 টাকা আমার হাজব্যান্ড একদিনই খরচ করছে। আজকে মানুষ বলে সঙ্গ দোষে পঙ্গু নষ্ট, এই নারীর কারণে আমার সংসারটা ভেঙে গেছে। থাক ভাইয়া, আমি আল্লাহর কাছে অনেক সুখী আছি, আল্লাহ আমাকে ডাইল ভাত খাওয়াচ্ছে, তাও আমি হ্যাপি ছিলাম। আমি মিথ্যা কথা বলি না, দেখছেন আমি ফাইভ স্টার হোটেলে ঘুমাইছি। আজকে আমার ভাগ্য না এটা, আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছে না।
এখন আপনার বাচ্চার জন্য কতটুকু কষ্ট হয় সেটা একটু বলবেন।
আমার বাচ্চাদের জন্য কষ্ট হবে না কেন? এই যে এই মাসুম বাচ্চাটা কেউ থাকতে পারে মা ছাড়া? দাদি পালে কি করবো? না সৎমার কাছে নাই, সৎমার কাছে বাবা নিয়ে গেছিল, ওইখানে ছিল আপনার কয়দিন, 14 দিনের মতন ছিল। পরে ওই মহিলার সাথে আমার বাচ্চার ঝগড়া লাগছে, পরে ওর বাবা কি করছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার বাচ্চারা এখনও দাদির কাছে আছে। এই যে আমার বাসা ভাড়া দিচ্ছি 15,000 টাকা, আমি প্রতিদিন এখানে 500-1000 টাকা লাভ হয়।
আপনার চাওয়া কি?
আমার চাওয়া কিছু না ভাইয়া, আমার চাওয়া শুধু একটাই, আমি কষ্ট করে খাইতে চাই। আল্লাহ আমাকে ধৈর্য দিচ্ছে, পরীক্ষা করছে, আমি আল্লাহর কাছে আর কিছু চাই না। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি কষ্ট করে খামো। আর আমার একটা ইচ্ছা আছে, আমি আল্লাহর কাছে শুধু একটা কথাই বলি, বৃদ্ধ বয়সে যেন আল্লাহ আমাকে কারো হাতে, কারো দরবারে, মানে কারো দুয়ারে যেন আমার হাত না পাতাই।
বলবো যে বাচ্চার বাবা যদি চলে আসে?
আমি আর কাউকে চাই না, আমি বাচ্চার বাবাকেও জীবনে চাই না, এখন যে আমার দ্বিতীয় হাজব্যান্ড ইভেন ওনাকেও চাই না, কাউকে আমি চাই না। আমি একলা থাকতে চাই। একলার মধ্যে ও আছে ভাই, আনন্দ আছে। যে ভাত কাপড় দেয় না, কষ্ট বুঝে না, তার সাথে আমি থেকে কি করব? কোনো লাভ নাই।
দর্শক শ্রোতা, আমি এতক্ষণ কথা বললাম কোটিপতির একজন স্ত্রী, উনি একজন ইঞ্জিনিয়ারের বউ হেলেনার সাথে। আসলে হেলেনা এখন খুবই মানবিক জীবনযাপন কাটাচ্ছে, রাস্তায় ফুটপাতে আসলে কাপড় বিক্রি করে খাচ্ছে। আজ এই পর্যন্তই। Kawsar Sunny, news 21, Dhaka.